সালের একুশে আগস্ট ঢাকায় awamiLeague এর একটি জনসভায় গ্রেনেড হামলায় নিহত হয় চব্বিশ জন এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সহ প্রায় তিনশো জন লোক আহত হয়। বাইশে আগস্ট মতিঝিল থানার উপপরিদর্শক ফারুক আহমেদ বাদী হয়ে মামলা করেন। একুশে আগস্ট গ্রেনেড হামলার বিস্তারিত তথ্য জানতে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। তৎকালীন bnp সরকারের অধীনে তদন্ত ধীর, বিভ্রান্তিকর ও হামলার প্রকৃত ষড়যন্ত্রকারীদের আড়াল করার চেষ্টা করা হয় বলে অভিযোগ তুলেছিল awamiLeague. তবে এ মামলায় আসামি করা হয়নি তারেক রহমানকে। এদিকে দুই হাজার নয় সালে awamiLeague ক্ষমতায় আসলে পুনরায় তদন্ত হয়। তদন্তে উঠে আসে তারেক রহমান সহ bnp র উচ্চ পর্যায়ের নেতাদের নাম। সম্পূরক চার্জশিটে তারেক রহমানকে প্রধান ষড়যন্ত্রকারী হিসাবে উল্লেখ করা হয় দুই হাজার এগারো সালে। এদিকে দুই হাজার বারো সালে তারেক রহমানের বিচার প্রক্রিয়া শুরু হয় আনুষ্ঠানিকভাবে। দীর্ঘ শুনানির পর দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একুশে আগস্ট grened হামলা মামলার রায় ঘোষণা করে। রায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তারেক রহমানকে। প্রধান ষড়যন্ত্রকারী হিসাবে চিহ্নিত করা হয় তারেক রহমানকে। বিদেশে অবস্থান করায় পলাতক হিসেবে দেখানো হয়েছিল অভিযোগপত্রে। এদিকে রায় প্রত্যাখ্যান করে bnp দাবি করেছে, রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য তারেক রহমানকে জড়ানো হয়েছে এ মামলায়।